নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে হাজির হয়েছি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে, সেটা হলো বাটার গার্লিক এগ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। বানাতে ওই মোটামুটি দশ মিনিট মতন সময় লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। একটা বড় বোলের মধ্যে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিম দিয়ে বানাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টিস্পুন রসুন কুচি। এবারে একটা হ্যান্ড বিটার দিয়ে আমি ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেব। দু তিন মিনিট সময় ধরে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাতে কি হবে, ডিমের যে অমলেটটা করব সেটা বেশ স্পঞ্জের মতন নরম হবে। এবারে ডিম ফেটানো হয়ে গেছে। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। বাটার ভালো মতন মেল্ট হয়ে গেলে প্যানে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে প্যানের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল অমলেটের মতন হবে না। নিচের দিকটা হালকা জমাট বাঁধলে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে যেতে হবে। খুব বেশি জোরে জোরে আমি ঘোরাবো না, তাহলে কিন্তু ডিমের ভুর্জি হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিলে এটা বেশ সফট হবে আর স্পঞ্জের মতন নরম হবে। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে আমি আস্তে করে সবগুলো উল্টে দেব। তবে ঘন কুচি কিন্তু করব না, খুব বেশি লাল করেও ডিমটা ভাজবো না। গ্যাসের ফ্লেম এবারে অফ করে আমি এটা একটা প্লেটে ঢেলে রেখেছি। এবারে প্যানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ বাটার। বাটারটা একটু গলতে দেব, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ রসুনটা ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট মতন রসুনটা ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে রসুনের মধ্যে যেন কালার না আসে। জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে ময়দা। ময়দা বাটার আর রসুনের সাথে এক মিনিট মতন ভেজে নিতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। আস্তে আস্তে মিশিয়ে নিয়ে যখন দেখব এরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স আর স্বাদ মতন লবণ। এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আগে যে ডিমটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা যত বেশি সফট হবে দেখবেন তত এটা খেতে বেশি ভালো লাগবে। আর ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, বা আপনারা পেঁয়াজ পাতার পরিবর্তে পার্সলে পাতা বা ধনে পাতাও দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তাহলে দেখতে পেলেন এটা কত সহজে আর সিম্পলভাবে বানিয়ে নেওয়া যায়। আর যেহেতু এটা একটু অন্য ধরনের রেসিপি, তাই এর টেস্টও খুবই অসাধারণ হবে। এবার আমি এটা পাউরুটির সাথে সার্ভ করব। তার জন্য প্যানে দিয়ে দিলাম দুটো পাউরুটি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পাউরুটিটা আমি টোস্ট করে নেব। হালকা আঁচে অনেকক্ষণ ধরে সেকলে পাউরুটি কিন্তু সুন্দর ক্রিস্পি হয়ে যায়। উল্টে পাল্টে হালকা আঁচে পাউরুটি সেকে আমি বাটার গার্লিক এগের সাথে সার্ভ করে দিলাম। আমার আজকের রেসিপি বাটার গার্লিক এগ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ব্রেকফাস্টে নতুন ধরনের কিছু ট্রাই করতে চান তবে অবশ্যই এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।